দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। সাংবাদিক eleas hossain এবং golam Mowla roni দুজনের মধ্যে একটা ব্যাপক দ্বন্দ্ব তৈরি হয়েছে। এই দ্বন্দ্বটা মূলত কিছুদিন আগে একটা ভিডিওকে কেন্দ্র করে, যেখানে golam Mowla roni সম্পর্কে অনেক মন্তব্য করেছিলেন eleas hossain। তার প্রেক্ষিতে golam Mowla roni কিন্তু বেশ কিছু মন্তব্য করেছেন এবং এক প্রকার গালিগালাজ স্বরূপ কথাবার্তা বলেছেন। তো হঠাৎ করে eleas hossain রনিরকে নিয়ে আরও বেশ কিছু মন্তব্য করেন। তার ফলপ্রসূতে golam Mowla roni কিন্তু তার ফ্যামিলি, তার মাকে নিয়ে বেশ কিছু উল্টাপাল্টা কথা বলেছেন। তো এটা নিয়ে মূলত খেপেছে eleas hossain। তো আজকে রাত ৯টার সময় তিনি একটা অনুষ্ঠান করবেন এবং এটা তিনি আগাম ঘোষণা দিয়েছেন। এছাড়া তিনি এটাও বলেছেন যে গোলাম মাওলা রনিকে যাতে যত দ্রুত সম্ভব অ্যারেস্ট করা হয়। তার মানে আপনারা তো এতটুকু জানেন যে eleas hossain একজন অনুসন্ধানী সাংবাদিক। আমরা বিগত সময়ে যতগুলো তার প্রোগ্রাম দেখেছি সবগুলোতেই তিনি কোনো না কোনো তথ্য হাজির করেন। সেটা আসলে সত্যি হোক মিথ্যা হোক সেই যুক্তিতর্কে না গিয়ে আমরা কিন্তু বিশেষ করে বিডিআর নিয়ে, তারপরে শেখ মুজিব নিয়ে তিনি যে প্রতিবেদনগুলো তৈরি করেছেন সব কিছু কিন্তু তিনি পুঙ্খানুপুঙ্খ এবং বই পৃষ্ঠা কি আছে না আছে সব কিছুই কিন্তু উল্লেখ করেছেন তিনি। এবারও সম্ভবত তিনি সেরকম কিছুই উপস্থাপন করতে যাচ্ছেন আজকে রাতে। ইতিমধ্যে eleas hossain কিন্তু ঘোষণা দিয়েছেন, সেখানে তিনি বেশ কিছু কথাবার্তাও বলেছেন। golam Mowla roni যে আগে থেকেই একজন সুবিধাবাজ লোক ছিল সেটা কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে যখন তাকে নিয়ে তালাশের একটা প্রতিবেদন বের হয় সেখান থেকেই কিন্তু আমরা তাকে খুব ভালো করেই চিনি। তো তিনি খুব বড় গলায় বলেন যে হাসিনা সরকারের সময় তাকে অনেক হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, দুদক দিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, ডিজিএফআই দিয়ে, তাকে কোনো কিছুই টলাতে পারেনি। তো এবারেও তাকে কোনো কিছু টলাতে পারবে না। বাট eleas hossain তার সামনে যে চ্যালেঞ্জগুলো নিয়েছেন এই ব্যাপারটা আসলে হয়তো প্রমাণ তথ্য ছাড়া eleas hossain এই সমস্ত কথা বলতেন না। রাত ৯টা বাজলেই আসলে বোঝা যাবে যে রনি সাহেবের মুখোশ কতটা তিনি খুলতে পারেন। এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি আসলে কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।